মন্তেশ্বর ব্লকের অন্তর্গত পিপলন অঞ্চলের ইচু গ্রামে ধুমধামের সাথে অনুষ্ঠিত হল বহু প্রাচীন বাবা বুড়োরাজের পুজো। বছরে বিশেষভাবে বাবা বুড়োরাজের পুজো দুইবার অনুষ্ঠিত হয় বলে জানালেন পুরোহিত। প্রথমবার বুদ্ধ পূর্ণিমা ও দ্বিতীয়বার মাঘী পূর্ণিমা তথা আজ বুধবার বিশেষভাবে পূজিত হলেন বাবা বুড়োরাজ। মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত ইচু গ্রামে প্রত্যেক বছরের ন্যায় এই বছর মাঘী পূর্ণিমা উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠিত হলো। মনোবাসনা পূরণের জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে বাবার কাছে পুজো দেন এবং নিজে নিজে মনোবাসনা জানান। বাবা বুড়োরাজকে ঘিরে মন্তেশ্বর ব্লকের সম্প্রতি বার্তা বহন করে চলেছেন। এই পুজো বেশ কয়েকটি গ্রাম মিলিতভাবে অংশগ্রহণ করেন। এই পুজোকে ঘিরে বেশ কয়েকদিন যাবৎ পুজোর পার্শ্ববর্তী ময়দানে মেলা অনুষ্ঠিত হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কিন্তু এই বছর পরীক্ষা থাকার কারণে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না বলেই জানা যায়। এই দিনে বিশেষ পুজো, হোম যজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাবা বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হলো। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানব ঘোষাল, কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, পিপলন অঞ্চলের উপপ্রধান শেখ শরীফুদ্দিন, অভিজিৎ ঘোষ, পূর্ণিমা ঘোষ, প্রভাত চক্রবর্তী সহ সকল সম্প্রদায়ের ভক্তবৃন্দ।
পুজো হচ্ছে ঠাকুরমশাই?
আজকের আমাদের শ্রী পিবলনের যে ইচু গ্রাম আছে, সেই ইচু গ্রামে আজকে বাবা বুড়োরাজের মেলা হচ্ছে মাঘী পূর্ণিমা।
এটা কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
এটা মোটামুটি পাঁচশো বছরের ওপর এটা পুজোটা হয়ে আসছে।
এখানে কি নিত্য পুজো হয়?
এখানে তিনশো পঁয়ষট্টি দিন এখানে নিত্য পূজা হয়।
আচ্ছা, এই বাবা বুড়ো রাজার একটু মাহাত্ম্য যদি জানা থাকে একটু বলুন।
বাবা বুড়োরাজের মাহাত্ম্য মানে তো আগে তো আমরা শুনেছি জামালপুরের কোন এক মুসলিমদের দুধ দিতে গিয়েছিল, সেইখান থেকে দুধ বাবা ওখানে গ্রহণ করেনি পুরোহিত। তা সে বাবার বাবার স্বপ্নাদেশে এই পিবলনে এসে বাবা এখানে আছে, বাবাকে জানিয়েছিল, তারপর এখান থেকে বাবা স্থাপনা হয়।
আপনার নাম?
আমার নাম মানব ঘোষাল, বাড়ি পিবলন।
আর কে? হ্যাঁ, আর কে কে উপস্থিত?
এখানে আমাদের মধ্যে আছে কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, উমেশ চক্রবর্তী এবং তন্ময় ঘোষাল, এক্সট্রা অনেকজনাই আছে।
কোন জায়গায় এসছেন আজ? এখানে কি পুজো হচ্ছে? এই জায়গার নামটা কি? ইচু ভাগড়া, তাই তো? আপনি অষ্টপ্রণাম খাটলেন? প্রত্যেক বছর খাটেন? আপনার নাম?
আমাদের এখানে আজকে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে একটা বড় মেলার মেলা বসেছে দেখুন। এই পুজো উপলক্ষে আজকে যে মেলায় অনেক দূর দূরান্ত থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ মানুষ এই মেলায় অংশগ্রহণ করে এবং এই পুজোটা মূলত একটা মুসলিম সম্প্রদায়ের গ্রামে অবস্থিত, কিন্তু পুজোটা আসে বিভিন্ন হিন্দু গ্রাম থেকে এলাকার, তারা এখানে পুজো দিতে আসে। এবং এখানে আমাদের এই গ্রাম একটা মুসলিম সম্প্রদায়ের গ্রাম হলো দীর্ঘদিন বাপ ঠাকুরদাদাদের আমল থেকে এক দেড়শো বছর আগের আগের থেকে একই তিথিতে এই পুজো হয়। এবং আমরা প্রত্যেককে এখানে একটা সকলকে সহযোগিতা করি।
আমরা একে অপরকে সহযোগিতা করি এবং প্রতি বছর এই মেলা উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। যেহেতু এবছর মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না, কিন্তু মেলা এই চার পাঁচ দিন চলবে। এই এলাকার বহু দূর দূরান্ত থেকে মানুষ এই এলাকায় আসবে। আমরা যাতে মেলা যারা দর্শনার্থী বা পুজোর যারা দর্শনার্থী তাদের যাতে কোনো অসুবিধা না হয় আমরা সেদিকটাকে দেখি। এবং আমাদের এই দীর্ঘ এক দেড় বছর এক দেড়শো বছর যে এই মেলা বা পুজো হয়, আমাদেরও বয়স পঞ্চাশ বছর হয়ে গেল। আমি এত শান্তিপূর্ণ মেলা বা এইরকম শান্তি শৃঙ্খলা বজায় থেকে একটা এত সুন্দর এত লোকজনের আয়োজন, কোনো রকম কোনোদিন আমরা কোনো অশান্তি দেখিনি। তো আগামী দিনেও এই সম্পৃক্তি এই মেলাকে কেন্দ্র করে আমাদের এলাকার যে সাম্প্রদায়িক সম্পৃক্তি এটা বজায় থাকবে বলে আমার বিশ্বাস।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ শরীফুদ্দিন, উপপ্রধান, পিপলন গ্রাম পঞ্চায়েত।